Hello everyone, welcome to our YouTube channel KBS group of coaching. KBS group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে আবারও আরেকটি প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো তোমরা যারা যারা আপকামিং যে এক্সামগুলো রয়েছে WBP, WBSI, RPF, RPF SI, এই পরীক্ষাগুলোতে যারা তোমরা দিতে চলেছো, তোমাদের জন্য এই প্র্যাকটিস সেটটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তো তোমরা ক্লাসটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের প্রথম কোশ্চেনে বলা রয়েছে যে নিচের কোনটি স্কেলার রাশি, অর্থাৎ এই যে চারটা অপশন দেওয়া রয়েছে, এই চারটা অপশনের মধ্যে কোনটি স্কেলার রাশি। আমরা জানি যে রাশি দুই প্রকারের, একটা হচ্ছে স্কেলার, একটা হচ্ছে ভেক্টর। তার মধ্যে বলছে যে এই চারটা অপশনের মধ্যে কোনটি স্কেলার রাশি। তাহলে এই চারটা অপশনের মধ্যে ভর কিন্তু হয়ে যাবে একটি স্কেলার রাশি, কারণ আমরা জানি যে ভরের শুধুমাত্র মান আছে কিন্তু দিক ও অভিমুখ নেই, কিন্তু ভরবেগ, বল এবং ওজনের এই তিনটের মান ও অভিমুখ কিন্তু দুইই রয়েছে। তাই এই তিনটি হয়ে যাবে ভেক্টর রাশি, এবং ভর যেহেতু তার শুধুমাত্র মান আছে এবং অভিমুখ নেই, তাই ভর হয়ে যাবে একটি স্কেলার রাশি। তাহলে তোমাদের প্রথম কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন এ, ভর। পরে 2 নম্বর কোশ্চেনে বলা রয়েছে সূর্যের অভ্যন্তরে অপরিকল্পনীয় শক্তির উৎস হলো, মানে সূর্যের অভ্যন্তরে যে অপরিকল্পনীয় শক্তি রয়েছে তার উৎস কী? নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন, অতিরিক্ত তেজস্ক্রিয় মৌলের উপস্থিতি, না কোনোটি নয়। তাহলে সূর্যের অভ্যন্তরে অপরিকল্পনীয় শক্তির উৎস হয়ে যাবে কিন্তু অপশন বি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার, নিউক্লিয় সংযোজন। কারণ নিউক্লিয় সংযোজনে কি হয়, নিউক্লিয় সংযোজনে দুটি পরমাণুর নিউক্লিয়াসের যে সংযোজন ঘটে এবং প্রচুর পরিমাণে নিউক্লিয়াসের সৃষ্টি হয়, এবং এই নিউক্লিয়াসের দ্বারা প্রচুর পরিমাণে শক্তির সৃষ্টি হয়। এবং এই নিউক্লিয় বিভাজনের দ্বারা কিন্তু আমরা সকলে জানি যে পরমাণু যে বোম রয়েছে এই নিউক্লিয় বিভাজনের দ্বারাই কিন্তু সৃষ্টি হয়ে থাকে। তাহলে যদি বলে সূর্যের অভ্যন্তরে অপরিকল্পনীয় শক্তির উৎস, সেটি হয়ে যাবে নিউক্লিয় সংযোজন। এবং যদি বলে যে পারমাণবিক বোম কোন প্রক্রিয়ার দ্বারা তৈরি করা হয়, তাহলে সেটি কিন্তু হয়ে যাবে নিউক্লিয় সংযোজন। পরের কোশ্চেনে বলা রয়েছে যে মৌলের পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন থাকে না সেটি হলো হাইড্রোজেন, হিলিয়াম, নাইট্রোজেন না নিয়ন। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু হাইড্রোজেনের নিউক্লিয়াসে কিন্তু কোনো নিউট্রন থাকে না, শুধুমাত্র হাইড্রোজেনের যে নিউক্লিয়াস রয়েছে সেখানে শুধুমাত্র একটি মাত্র প্রোটন থাকে। তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু হাইড্রোজেন, অপশন এ হাইড্রোজেন। পরের কোশ্চেনে বলা রয়েছে, 4 নম্বর কোশ্চেনে বলা রয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাকালে ভারতের ভাইসরয় কে ছিলেন? অর্থাৎ ভারতের যখন জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল সেই সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Curzon, Lord Dufferin, Lord Canning না লর্ড ডালহৌসি? তাহলে ভারতের জাতীয় কংগ্রেস যখন প্রতিষ্ঠা হয় 1885 সালে 28শে ডিসেম্বর, সেই সময় কিন্তু ভারতের যে ভাইসরয় ছিলেন তিনি কিন্তু ছিলেন লর্ড ডাফরিন। এবং এই জাতীয় কংগ্রেস যে প্রতিষ্ঠা করেছিলেন তিনি কিন্তু ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। এবং 1885 সালে 28শে ডিসেম্বর বোম্বের যে গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ, সেই কলেজেই কিন্তু এই যে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসেছিল। তাহলে অ্যান্সার হয়ে যাবে লর্ড ডাফরিন। পরের কোশ্চেনে 5 নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Raja Rammohan Roy, Hunter, Sir William Jones না উইলিয়াম বেন্টিঙ্ক? তাহলে এশিয়াটিক সোসাইটি কিন্তু প্রতিষ্ঠা করেন স্যার উইলিয়াম জোন্স। তোমাদের অ্যান্সার হয়ে যাবে option C, Sir William Jones. এই স্যার উইলিয়াম জোন্স কিন্তু 1974 সালে 15ই জানুয়ারি এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীকালে 1832 সালে এর নাম পরিবর্তন হয়ে কিন্তু হয়ে যায় বেঙ্গল এশিয়াটিক সোসাইটি। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে option C, Sir William Jones. পরের কোশ্চেনে বলা রয়েছে যে কর্কটক্রান্তি রেখা নিম্নলিখিত কোনটি অতিক্রম করেনি? অর্থাৎ এই নিচের রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যটি দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? তোমাদের চারটা অপশন দেওয়া আছে, option A Mizoram, option B Tripura, option C Odisha, option D Madhya Pradesh. তাহলে এই চারটির মধ্যে কোনটি দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? তার আগে আমাদের জানতে হবে যে কর্কটক্রান্তি রেখা কয়টি রাজ্যের ওপর দিয়ে গেছে ভারতের। তাহলে ভারতের মোট 8টি রাজ্যের ওপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে। এক নম্বর যদি আমরা দেখি যে গুজরাট রয়েছে, রাজস্থান, তারপরে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়। এই 8টি রাজ্যের ওপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে। কিন্তু এখানের অপশানগুলোর মধ্যে ওড়িশার মধ্যে দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা যায়নি। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশান সি ওড়িশা। পরের কোশ্চেনে বলা রয়েছে যে পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা, অ্যামাজন, নীল না মিসিসিপি মৌসুরি? তাহলে পৃথিবীর দীর্ঘতম নদী হয়ে যাবে কিন্তু নীল। অ্যান্সার হয়ে যাবে অপশান সি নীল। আর যদি বলতে যে পৃথিবীর বৃহত্তম নদী, তাহলে কিন্তু হয়ে যেত অ্যামাজন। তাহলে মনে রাখবে যে যদি দীর্ঘতম বলে তাহলে নীল এবং যদি বৃহত্তম বলে তাহলে অ্যামাজন। তাহলে অপশান হয়ে যাবে অপশান সি নীল। পরে 8 নম্বর প্রশ্ন বলা রয়েছে ভারতের রিজার্ভ ব্যাঙ্ক কবে প্রতিষ্ঠা হয়? তাহলে ভারতের রিজার্ভ ব্যাঙ্ক কিন্তু প্রতিষ্ঠা করা হয়ে থাকে 1935 সালে 1ই এপ্রিল কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক প্রতিষ্ঠা করা হয়ে থাকে এবং এই রিজার্ভ ব্যাঙ্ক কিন্তু একটা কমিশনের মাধ্যমে প্রতিষ্ঠা করা হয়ে থাকে। তার নাম কিন্তু হয়ে যাবে হিলটন ইয়ং কমিশন। তোমরা মনে রাখবে যে হিলটন ইয়ং কমিশনের দ্বারা 1935 সালে 1ই এপ্রিল কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক প্রতিষ্ঠা করা হয়ে থাকে। তাহলে অপশান হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে অপশান বি 1935।
পরের প্রশ্ন বলা রয়েছে যে ভারতে জাতীয় ডাক্তার দিবস কবে পালন করা হয়ে থাকে? তাহলে ভারতে জাতীয় ডাক্তার দিবস কিন্তু পালন করা হয়ে থাকে চারটা অপশনের মধ্যে 1ই জুলাই কিন্তু জাতীয় ডাক্তার দিবস পালন করা হয়ে থাকে। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ 1ই জুলাই। পরে 10 নম্বর প্রশ্ন বলা রয়েছে যে সুন্দর পিচাই জন্মসূত্রে কোন রাজ্যের? তাহলে সুন্দর পিচাই কিন্তু জন্মসূত্রে তামিলনাড়ু রাজ্যে কিন্তু বাস করতেন, জন্মসূত্রে তিনি তামিলনাড়ু রাজ্যের। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি তামিলনাড়ু। পরে 11 নম্বর প্রশ্নে বলা রয়েছে যে ল্যান্ড অফ কেকস কাকে বলা হয়? তাহলে ল্যান্ড অফ কেকস বলা হয়ে থাকে কিন্তু স্কটল্যান্ড, আইসল্যান্ড, বেলজিয়াম না নেদারল্যান্ড, এই চারটার মধ্যে ল্যান্ড অফ কেকস বলা হয়ে থাকে কিন্তু অপশন এ স্কটল্যান্ডকে। মনে লাগবে স্কটল্যান্ডকে কিন্তু ল্যান্ড অফ কেকস বলা হয়ে থাকে। অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরে 12 নম্বর প্রশ্নে বলা রয়েছে নিম্নলিখিত কোন রাজ্যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই? এই যে চারটা রাজ্যের নাম দেওয়া রয়েছে সেই চারটা রাজ্যের মধ্যে কোন রাজ্যে পঞ্চায়েতি ব্যবস্থা নেই? তার মধ্যে মনে রাখতে হবে যে ভারতের কিন্তু তিনটি রাজ্যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই। নর্থ ইস্টের যে তিনটি রাজ্য, এই তিনটি রাজ্যে কিন্তু পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই। তার মধ্যে রয়েছে নাগাল্যান্ড, মেঘালয় আর মিজোরাম। এই তিনটি রাজ্যে কিন্তু ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই। তাহলে আমাদের অপশানে দেখে নিই কী দেওয়া রয়েছে। অপশানে কিন্তু দেখো নাগাল্যান্ড দেওয়া রয়েছে, তাহলে অপশান অ্যান্সার হয়ে যাবে অপশান বি নাগাল্যান্ড কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্নে বলা রয়েছে যে কম্পাঙ্কের একক কী? তাহলে কম্পাঙ্কের একক সেকেন্ড হবে না, সেমি পার সেকেন্ড হবে না, কেজি নিউটন হবে না, কম্পাঙ্কের একক হয়ে যাবে কিন্তু হার্জ। অপশান ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, হার্জ। পরের কোশ্চেন অর্থাৎ আজকের 14 নম্বর প্রশ্নে বলা রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কথাটি কে প্রথম ব্যবহার করেন? তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন কিন্তু জন ম্যাকার্থি। তোমাদের অপশন হয়ে যাবে অপশন বি জন ম্যাকার্থি। পরে 15 নম্বর প্রশ্নে বলা রয়েছে নিম্নলিখিত কোনটি মহাকবি কালিদাস লেখেননি? তাহলে এই চারটা অপশনের মধ্যে কোনটি কালিদাসের লেখা নয়? মেঘদূতম, কুমার সম্ভবম, ঋতুসংহার না উত্তর রামচরিত? তাহলে চারটে অপশনের মধ্যে কিন্তু উত্তর রামচরিত কালিদাসের রচনা নয়। উত্তর রামচরিত কিন্তু ভবভূতির লেখা এবং এতে কিন্তু বাল্মীকি যে রামায়ণ রয়েছে তার উত্তরাখণ্ডের কাহিনী কিন্তু এই উত্তর রামচরিতে বর্ণিত রয়েছে। তাহলে তোমাদের অপশন হয়ে যাবে অপশন ডি উত্তর রামচরিত কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরে 16 নম্বর প্রশ্ন বলা রয়েছে কোন মুঘল শাসক জিন্দা পীর নামে পরিচিত ছিলেন? তাহলে আমরা সকলেই জানি মুঘল শাসক ঔরঙ্গজেব কিন্তু জিন্দা পীর নামে পরিচিত। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ঔরঙ্গজেব কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে।
পরের কোশ্চেনে বলা রয়েছে যে ভারতের একমাত্র স্থান যেখানে কেশর তৈরি হয়, অপশন রয়েছে জম্মু কাশ্মীর, মেঘালয়, হিমাচল প্রদেশ না আসাম। তাহলে ভারতের একমাত্র স্থান জম্মু কাশ্মীর, যেখানে কিন্তু ভারতের কেশর তৈরি হয়। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন এ জম্মু কাশ্মীর কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। তাহলে 17 নম্বর কোশ্চেন অ্যান্সার হয়ে যাবে অপশন এ জম্মু কাশ্মীর। পরে 18 নম্বর কোশ্চেনে বলা রয়েছে ডাবল ফল্ট কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, টেনিস, ব্যাডমিন্টন না জ্যাভলিন থ্রো? তাহলে কোন খেলা কোন নাম যুক্ত, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় এসে থাকে। তার মধ্যে দেওয়া রয়েছে যে এখানে ডাবল ফল্ট কোন খেলার সঙ্গে যুক্ত, তাহলে ডাবল ফল্ট কিন্তু হয়ে যাবে অপশন সি টেনিস খেলার সঙ্গে যুক্ত। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন সি টেনিস। পরের কোশ্চেনে বলা রয়েছে যে রেড ক্রস এর সদর দপ্তর কোথায়? New York, Geneva, Washington DC না বেজিং? তাহলে নিউ ইয়র্কের সদর দপ্তর হয়ে যাবে কিন্তু অপশন বি জেনেভা। জেনেভা কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরে 20 নম্বর কোশ্চেনে বলা রয়েছে কমলালেবুর শহর কাকে বলা হয়? কোন শহরকে কমলালেবুর শহর বলা হয়? যোধপুর, সিমলা, পুনে না নাগপুর? আমরা সকলেই জানি যে কমলালেবুর শহর কিন্তু নাগপুরকে বলা হয়ে থাকে। অপশন ডি হয়ে যাবে কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার, নাগপুর। আজকের 21 নম্বর প্রশ্নে বলা রয়েছে পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি কে? তাহলে পদাধিকার বলে রাজ্যসভার সভাপতি কিন্তু হয়ে যায় উপরাষ্ট্রপতি। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন সি সঠিক অ্যান্সার। রাষ্ট্রপতি হবে না, রাজ্যপাল হবে না, প্রধানমন্ত্রী তো হবেই না, তাহলে অ্যান্সার হয়ে যাবে উপরাষ্ট্রপতি। পরের প্রশ্নে বলা রয়েছে কিলোওয়াট আওয়ার কিসের একক? বল, শক্তি, ক্ষমতা না ভরবেগ? তাহলে কিলোওয়াট আওয়ার কিন্তু হয়ে যাবে অপশন বি কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। শক্তির একক হয়ে যাবে কিন্তু কিলোওয়াট আওয়ার, এবং ক্ষমতার একক মনে রাখবে যে ওয়াট, এবং বলের যে এসআই একক সেটা মনে রাখবে যে নিউটন, এবং বলের সিজিএস একক হয়ে যাবে কিন্তু ডাইন। তাহলে বলের এসআই কিন্তু হয়ে যাবে নিউটন এবং সিজিএস হয়ে যাবে কিন্তু ডাইন। এবং ক্ষমতার তো বললামই যে ওয়াট। ভরবেগের মনে রাখবে যে এসআই একক KG per metre per second এবং সিজিএস হয়ে যাবে কিন্তু গ্রাম সেমি পার সেকেন্ড। তাহলে ভরবেগের এসআই হয়ে যাবে কেজি মিটার পার সেকেন্ড এবং সিজিএস হয়ে যাবে গ্রাম মিটার পার সেকেন্ড। ক্ষমতার হয়ে যাবে ওয়াট, বলের হয়ে যাবে এসআই নিউটন এবং সিজিএস হচ্ছে ডাইন। পরের কোশ্চেনে বলা রয়েছে এলপিজির মুখ্য উপাদানটি কী? ইথেন, প্রোপেন, মিথেন না বিউটেন? তো এলপিজির কিন্তু মুখ্য উপাদান হয়ে যাবে অপশন ডি কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার, বিউটেন।
24 নম্বর কোশ্চেনে বলা রয়েছে পেন্সিলে ব্যবহৃত পদার্থটি হলো লেড, গ্রাফাইট, কোক না ভূষাকালি? তাহলে আমরা সকলে জানি পেন্সিলে কিন্তু গ্রাফাইট ব্যবহার করা হয়ে থাকে, অপশন সি হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। এবং গ্রাফাইট হলো কিন্তু একটু কার্বনের রূপভেদ কিন্তু হয়ে যাবে গ্রাফাইট। তাহলে এটাও মনে রাখবে যে গ্রাফাইট কিন্তু কার্বনের একটি রূপভেদ এবং পেন্সিলে কিন্তু এই গ্রাফাইট আমরা ব্যবহার করে থাকি। তাহলে অ্যান্সার হয়ে যাবে গ্রাফাইট, অপশন সি। পরে আজকের 25 নম্বর অর্থাৎ লাস্ট কোশ্চেনে বলা রয়েছে ভারতে বৈদেশিক আক্রমণকারী সোমনাথ মন্দির ধ্বংস করে কে? চেঙ্গিস খাঁ, বাবর, সুলতান মাহমুদ না মোহাম্মদ ঘুরি? তাহলে মনে রাখবে যে বৈদেশিক আক্রমণকারী সোমনাথ মন্দির কিন্তু ধ্বংস করে, অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। সুলতান মাহমুদ কিন্তু সোমনাথ মন্দির হত্যা করে এবং এই সুলতান মাহমুদ কিন্তু 1000 থেকে 1027 এডির মধ্যে 17 বার কিন্তু ভারত আক্রমণ করেছিল এবং প্রচুর ধন সম্পত্তি কিন্তু লুট করেছিল। এবং 1025 সালে কিন্তু 1025 এডিতে কিন্তু তিনি এই যে সোমনাথ মন্দির রয়েছে সেটি কিন্তু আক্রমণ করেছিলেন। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সুলতান মাহমুদ। এই ছিল আজকের 25টি কোশ্চেন। তোমাদের যাদের ক্লাসটি ভালো লেগেছে তোমরা অবশ্যই ক্লাসটি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও এবং চাকরি রিলেটেড বিভিন্ন আপডেট পাওয়ার জন্য।